আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমার তরকারি হয়েই গেছে। সাপিনা কেমনি করে কান্দতাছে, ওর সাথে খেলতে কইতাছে। আমি রান্না বাদ দেখানোর লাগে খেলবো না। হ্যাঁ, ওই যে আলি রইছে, বিথি রইছে, ওই যে ওরা খেলা করতেছে, যাও ওর সাথে খেলা করো। তা আমার সাথে খেলা করা লাগবো কে? আয় আয় করে আয়, খেলমু আয়। নাচো। রাত্রে এখন আবার মাংস ভাজা করছি। তোমার জন্য সারপ্রাইজ আছে, তোমার বাবা একটা জিনিস আনছে। ফ্রিজটা খুলো, দেখো ফ্রিজে কি। ওই দেখো আইসক্রিম আনছে, এক বক্স আইসক্রিম আনছে। বাইরে কি পরিমাণে বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি, বৃষ্টি, রাস্তা দিয়ে পানি উঠা বইরা গেছে গা। বলো। নানি বাবা সেটা তুমি? হ্যাঁ? দুইটা পোলাপাইন নিয়ে বাজারে গেছিলাম, এই যে চিংড়ি মাছ, পাবদা মাছ, বেগুন, হুইল পাউডার এগুলো নিয়ে আসলাম। তো বাহিরে অনেক পানি, কালকে যেই বৃষ্টি হয়েছে। পেয়ারা নিয়ে আইছি, পেয়ারা নিয়ে আবার মারামারি লাগাই দিছে। কে বড় আর ছোট আছে, খালি মারামারি করে। আই বেটি, আই পেয়ারা কেটে দি। এটা তোমার বাবার প্লেট, তোমার বাবার প্লেট নিয়ে আসছো কেন? ছোট প্লেট নিয়ে আসো। চলো পেয়ারা কেটে দিই। ওই টিভিটা আগে সাইডা দিয়ে চিংড়ি মাছ ভুনা করবো। চিংড়ি মাছ ভুনা আর এই যে চিচিঙ্গা ভাজি। কি অন্ধকার করছে, বৃষ্টি আসবো। আও খাইতে হো, রাগ করে না, আসো। ডিম ভাই জানছি তো খাও, রাগ হইছে।